উনি যদি সুখ না দিতে পারে আমি উনারে দিব,
কিভাবে দিবেন?
উনারে ভালোবাসা দিয়ে সুহাগ দিয়ে ভরিয়ে দিব। একটা বউ যেরকম স্বামীরা যেরকম জোয়ান ছেলেদের যেরকম ভালোবাসা দেয়, উনারাও আমি সেরকম ভালোবাসা দিয়ে রাখবো।
অনেক সময় দেখা যাচ্ছে যে বয়স্ক লোকের অনেক কিছু অকার্য হয়ে যায়।
ওইটা কোনো অকাজ হলে নিজের স্বামীরা তো কখনো ফেলে দেওয়া যাইব না, ওটা স্বামী বলে আপন ভাবে আমি রাখবো তাকে।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ইনশাল্লাহ।
আপনার নাম ঠিকানা একটু জোরে বলবেন।
শুয়ানো হুম
সোহানা। আসলে সোহানা, এই যে ক্যামেরার সামনে কেন আসে?
আইসি ভালোবাসা মানুষ খোঁজার লেগে, বিয়া শাদী বসবো।
ভালোবাসার মানুষ খুঁজতে হলে কি ক্যামেরার সামনে আসতে হয় নাকি?
এখন বিয়া শাদী বসবো তার লেগে আইসি,
মানে বিয়ের সাথে বসবেন এই কারণে আসছেন।
পাশে থাকার মতো মানুষ খুঁজতাছি,
পাশে থাকার মতো কি কাউকে পাচ্ছেন না খুঁজে?
না পাইতাছি না পাশে থাকার মতন মানুষ।
মানে কি হয়েছে একটু বলেন তো, আসলে পাশে থাকার মতো কোনো মানুষ।
কেন আমরা একটু গরিব আছি, একটু গরিব আছি, বাবা নাই মা আছে, ছোট একটা ভাই আছে, আমাদের অনেক ছোট সংসার, অনেক কষ্ট করে চলতে হয়।
একটু জোরে বলবেন। হ্যাঁ, হুম।
আর আমি মেশিন চালাই, লোকের ওখানে যে কাজ করি মেশিন চালিয়ে।
আসলে এই যে কষ্টটা কেন আপনাদের, মানে বাবা কি হয়েছে?
কেন কষ্ট? বাবা আছে, এখনো আছে, অন্য জায়গা আছে, বিয়া শাদী করছে, অন্য বউ নিয়ে অন্য জায়গা আছে, কিন্তু আমাদের কোন সময় দেখাশোনা করে না, দেখা দেখা করে না আমাদের সাথে, দায়িত্ব নেয় না আমাদের।
আচ্ছা, মানে আপনার বাবা আপনাদের সাথে দেখাও করে না, আপনাদের দায়িত্ব নেয় না।
হুম
আসলে মূলত বাবা কতদিন থেকে আপনাদের কাছে নেই?
অনেক দিন ধরেই নাই। আমি যখন ছোট ছিলাম, আমার ভাইটা ছোট ছিল, সেখান থেকেই নাই।
মানে আপনি ছোটবেলা থেকে আপনার বাবা নেই আপনাদের পাশে, বেঁচে আছে তো?
হুম বেঁচে আছে, অন্য জায়গা আছে, বিয়া শাদী করছে, কিন্তু আমরা জানি না যখন বাবা কোথায় আছে, আর আমাদের কখনো খোঁজ নেই।
আচ্ছা, তো আপনার তো এখন মনে হয় যথেষ্ট পরিমাণে বয়স। আপনার বয়স কত?
উনিশ বছর।
উনিশ বছর। তো এই উনিশ বছরে কি এখনো বিয়ে হয়নি? মেয়েরা তো কুড়িতে বুড়ি হয়ে যায়।
না, এখন এখনো আমার বিয়ে শাদী হয়নি। আমার মারে দেখাশোনা করি, আর বেশি পড়াশোনা করতে পাইনি আমি, অল্প কিছু করছি।
আচ্ছা আচ্ছা, মানে মায়ের দেখাশোনার জন্য নিজে বিয়ে বসেননি এরকম কিছু?
এখনো এখনো আমার বিয়ে শাদী হয়নি। এখন এখন বিয়ে শাদী বসার লাগে আর কি ইউটিউবের সামনে আইছি। বিয়ে শাদী।
মানে বিয়ে বসার জন্য ইউটিউবের সামনে আসছে।
হুম
আসলে এই যে ইউটিউবের সামনে আসতে হবে কেন? আপনি তো দেখতে সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর হইলে কি হইবে, এখন আমি গরিব হইলে আমার বিয়ে শাদী কেউ করতেছে না। এখন যে বিয়ে করতে আসে যৌতুক চাইতেছে, তা আমি তো গরিব মানুষ, যৌতুক দিতে পারবো না।
আর কত টাকা যৌতুক চায়?
চায় অনেক টাকাই চায়, আমি তো কেউ কেউ পাঁচ লাখ দশ লাখ এতগুলা টাকা চাইলে আমি কেমনি দেবো? হুন্ডা চায়, বাড়ি চায়, জায়গা জমিন চায়, আমরা তো অত জায়গা জমিন নাই, মানুষের বাড়ি ভাড়া থাকে।
আচ্ছা, তো এই যে মানুষের বাড়িতে ভাড়া থাকেন আপনি, আপনার কাছে অনেক টাকা যৌতুক চায়, তো আসলে প্রেম টেম করেছেন কখনো?
হুম। না, প্রেম করি নাই কখনো, একবারও করি নাই।
একবারও করেন নাই জীবনে? ভুলে কখনো একবারও আপনার জীবনে প্রেম আসেনি?
আমার জীবনে কোনো পুরুষই আসে নাই। আমি চাই এখন বিয়ে শাদী বসবো, আমার স্বামীরে ভালোবাসা দেবো, এটাই।
আচ্ছা, আপনার জীবনে পুরুষ আসেনি কেন আসে?
আইসে অনেক ছেলেরাই প্রেম টেম করতে আইসে, কিন্তু আমি কখনো প্রেম করি নাই।
মানে প্রেম করতে আসছে কিন্তু প্রেম করেন নাই।
হুম। নাই, কখনো করি নাই।
আচ্ছা, প্রেম কেন করলেন?
এমনি করি নাই যে আমি প্রেম করবো না, আমি সোজা বিয়ে শাদী বসবো, ভালো একটা ছেলে পাইলে আমার দায়িত্ব নিব।
আচ্ছা আচ্ছা, মানে ভালো ছেলে পাইলে আপনার দায়িত্ব যে নিবে তার কাছে বিয়ে বসবে।
হুম।
আসলে দায়িত্বটা কিভাবে নিতে হবে, কি করতে হবে?
দায়িত্বটা কিভাবে নিতে হইব, এখন আমি লোকের বাড়ি মেশিন চালাই খাই, নিজের একটা মেশিন হইলে খুব ভালো হইতো। আমার যিনি মেশিনটা কিনে দেবো, আমার পাশে এসে দাঁড়াইবো, আমার আমার বিয়া শাদী করবো, আমি তার সেই সব ছেলেরাই চাই। সেই ছেলেটা বয়স বেশি হইলে কোনো সমস্যা নাই, বুড়ো হোক জোয়ান হোক আমি তাও তাকে মানিয়ে নিব।
আচ্ছা, বয়স কেমন হতে হবে? হ্যাঁ, মানে বুড়ো হোক জোয়ান হোক বলতে আপনি ইয়াং বয়সের ছেলের কাছে বিয়ে বসবেন না বয়স্ক লোকের কাছে?
হুম। এখন আমার ভাগ্যে যেটা আছে ইনশাল্লাহ আমি সে তাকে নিয়ে সুখে থাকবো।
যদি বয়স্ক লোক আসে,
আমি তাও বয়স্ক লোকরে আমি মানিয়ে নিব, তাকে বিয়ে করবো।
বয়স কেমন বয়স্ক লোকের মানে নেবেন? কত বয়স?
আছে পঞ্চাশ ষাট চল্লিশ এরকম।
আচ্ছা, পঞ্চাশ ষাট চল্লিশ বছরের বয়সের লোকের কাছে আপনি কি ভাবেন? কিছু ভাবেন?
উনি যদি আমার খাওয়াইতে পারে, আমার দেখাশোনা করতে পারে, আমার পাশে থাকতে পারে, আমি তাকেই চাই।
তাকে চান।
হুম।
আচ্ছা, দেখা যাচ্ছে যে খাওয়ন পরন বড় জিনিস না, মানুষের জীবনে আরো কিছু সুখ আছে, সেই সুখগুলো তো পাবেন না। আচ্ছা, তো যেমন অকার্য জিনিস কি কখনো চিকিৎসা করলে কি সুস্থ হয় না?
চিকিৎসা করলে তো সুস্থ হই। উনি যদি কয় আমি চিকিৎসা করে সুস্থ হয়ে করবে, আর উনি যদি বলে না আমি এরকমই থাকি, তাই ওই রকমই থাকবে।
তাহলে কি আপনি চিকিৎসা করে নেবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আসলে আপু, এই যে আমাদের সমাজে অনেক মেয়েরা, এখনকার যুগের মেয়েরা বেশিরভাগে বয়স্ক লোক পছন্দ করে, এটার কারণটা কি?
এখন উনাদের ব্যাপার যায় না, কিন্তু আমি বয়স্ক হোক জোয়ান হোক, ওইটা আমি বয়স্ক হোক জোয়ান হোক আমি ওইটাই চাই। একজন আমার পাশে এসে যেতে দাঁড়াবে, আমি তার পাশেই থাকবো।
মানে যেমনই হোক আপনার পাশে একজন।
আর পাশে এসে দাঁড়াইলে আমি তার তার পাশেই থাকবো।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন এই সোহানার কথাগুলো। এই সোহানা বোনটি আসলে খুবই সরল সোজা, এই কারণেই মানে মায়ের দায়িত্ব নিয়েছে, সংসারের দায়িত্ব নিয়েছে, এই কারণে আসলে বিয়ে হচ্ছে না। তো আসলে এই বোনটিকে যদি কেউ বিয়ে শাদী করতে চান তাহলে আপনাদের নিজ দায়িত্বে, ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না বিয়ে শাদী। বিয়ে শাদীটা একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার, নিজেরা দেখে শুনে তারপর বিয়ে শাদী করবেন। তো আপু, আসলে এই ভিডিওটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তাদের উদ্দেশ্য কি বলার আছে যে যারা আমার ফোন টোন দিব খারাপ কথা বলবেন না, কথা বললেন ভালোভাবে কথা বলবেন, তো আমিও তার সঙ্গে কথাবার্তা বলবো।
আচ্ছা, তো আপনার সাথে কি যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
আছে মোবাইল নাম্বার।